তৌহিদ আল্লাহর একত্বের বদৌলতে, আর তৌহিদের বহি প্রকাশ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। বলবেন না কিন্তু তৌহিদ মানে জানে যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল বা জন্মসূত্রে লা ইলাহা ইল্লাল্লাহ কলমাটি পেয়েছিল, এটা মোটেই নয়। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই। তার মানে একজন মানুষ ঘোষণা করছে, সাক্ষী দিচ্ছে যে আমার সত্য মাবুদ উপাস্য আল্লাহ। তাহলে মাবুদ এবাদত থেকে তো সর্বনিম্ন এবাদত লাগবে। এই সর্বনিম্ন এবাদত ইমান ইসলামকে রক্ষা করার জন্য হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, সতেরো রাকাত, এর বেশি পড়ে না না পড়ে, এতে ইমান ইসলাম টিকে থাকে। আমার এই মেসেজ বেনামাজি আধা নামাজিদের জন্য, যারা সতেরোকে পনেরো পড়ে, ফজর পড়ে না, মাঝে মাঝে ফুল পড়ে, মাঝে মাঝে হাফ পড়ে, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়েই না, মাঝে মাঝে অনেক বেশি পড়ে, কোনো বছরে তারাবি ছাড়ে না, হ্যাঁ নফল সুন্নত অনেক পড়ে যখন পড়ে, আর যখন পড়ে না তো ফরজও পড়ে না। সতর্ক সাবধান। ইসলাম রক্ষা করতে হলে পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করতে হবে। সর্বনিম্ন এটি হচ্ছে ইমান ইসলামের হেফাজত এবং বহিঃপ্রকাশ, যে ভিতরে ইমান ইসলাম আছে, যে সত্য মাবুদ, মাবুদ বরহক আল্লাহ, তার এবাদত কই, কোথায় এবাদত? এবাদত হয়েছে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচবার আল্লাহর সামনে হাজিরা দিচ্ছি। তো।